নারায়ণগঞ্জের রূপগঞ্জে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন আসন্ন উপজেলা নির্বাচনের চেয়ারম্যান পদে দোয়াত কলমের প্রার্থী আলহাজ হাবিবুর রহমান হাবিব। রূপগঞ্জ থানার প্রতিনিধি মাহমুদুল হাসান নয়নের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন SKN Reshma.
মঙ্গলবার 14 মে দুপুরে 12টার দিকে উপজেলার মঠেরঘাট এলাকায় রূপগঞ্জ প্রেস ক্লাব কার্যালয়ে এ মতবিনিময় সভা করেন তিনি। কলামিস্ট ফোরাম অব বাংলাদেশের মহাসচিব লায়ন মীর আব্দুল আলিমের সভাপতিত্বে মতবিনিময় সভায় আরও বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল আজিজ, রূপগঞ্জ প্রেস ক্লাবের প্রধান উপদেষ্টা আলম হোসেন, সাধারণ সম্পাদক হাজী খলিল শিকদার, সাংগঠনিক সম্পাদক আহমেদ রাসেল, সাংবাদিক এ হাই মিলন, নজরুল ইসলাম, আশিকুর রহমান হান্নান, আরিফ হাসান আরব, সাইফুল ইসলাম, মাহবুবুল আলম প্রিয় সহ আরও অনেকে। এ সময় চেয়ারম্যান প্রার্থী হাবিবুর রহমান হাবিব বলেন, আমি যদি আগামী 21 তারিখ নির্বাচনে জয়ী হতে পারি, তাহলে আমার প্রথম কাজ হবে সমাজ থেকে মাদক ও কিশোর গ্যাং মুক্ত করা। বিগত দিনগুলিতে আওয়ামী লীগের রাজনীতি করে গাজী গোলাম দস্তগীরের হাত ধরে রূপগঞ্জে উন্নয়ন করার চেষ্টা করেছি। রূপগঞ্জে ব্যাপক উন্নয়ন হয়েছে, যেদিকে উন্নয়ন হয়নি সেগুলো খুঁজে বের করে উন্নয়নের ছোঁয়া পৌঁছাবো। ভালো কাজগুলোতে সাংবাদিকদের সহযোগিতা চান তিনি।
শ্মশান, পেগোডা যা আছে সব সর্বাত্মক চেষ্টা করছি কিভাবে মানুষের পাশে থাকা যায়। তো ওইখানে দেখছি আপনারা যারা সাংবাদিক আছেন, আপনারা আমাকে অনেক সহায়তা করেছেন, সেজন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। তবে আমি যদি নির্বাচিত হইতে পারি ইনশাল্লাহ আমার প্রথম কাজই হবে আপনাদের যে প্রেস ক্লাব আছে, এই প্রেস ক্লাবটা আপনারা ডিজাইন দেবেন, আপনারা যে ডিজাইন দিবেন ওইটার মধ্যে সাধ্যমতো চেষ্টা করবো কিছু করার জন্য। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি আপনাদের ভাই, আপনারা সবসময় আমার পাশে ছিলেন, থাকবেন এবং ভবিষ্যতে থাকবেন, এটা আমি আপনাদের কাছে প্রত্যাশা করি। আমি যদি ইনশাল্লাহ 21 তারিখে যে নির্বাচন, 21 তারিখে নির্বাচনে যদি আমি আপনার জয়যুক্ত হইতে পারি, আমি জয়যুক্ত হইতে পারলে আমার প্রথম ইয়ে থাকবে যে আপনার মাদক মুক্ত করা, কিশোরগঞ্জ মুক্ত করা। কারণ এই দুটো জিনিস যেটা, এটা সমাজে এখন আমাদের রন্ধ্র রন্ধ্র এরকমভাবে ঢুকছে, একটা পরিবার ধ্বংস হওয়ার জন্য একজন মাদকাসক্ত যথেষ্ট।